হ্যালো গাইস, আজ যাবো আমরা digha. ভিডিওটি পুরো দেখো, নাহলে অনেক কিছু মিস করবে। বন্ধুরা তোমরা এবারে দেখো বাসের লুকটা। আমি আর আমার বন্ধু মিলে এদিকে ঘোরাঘুরি করছিলাম, তারপরে তোমাদেরকে বাসটা দেখানোর জন্য এদিকে চলে এলাম। দেখো এবারটি বাসের লুকটা। তারপর বাসের উপরে উঠে দেখি এখানে এত লাইট জ্বালিয়েছে আর সবাই নাচানাচি করছে। আর বন্ধুরা গান আরে বাজানোর জন্য আমাকে দায়িত্বটা দিয়েছিল, তোমরাও একটু এনজয় করো। তারপর বন্ধুরা অনেকক্ষণ ট্রাভেল করার পর আমরা চলে এলাম কোলাঘাটে। বন্ধুরা যাই বলো না বলো, বাসটির লুকটা হেভি ছিল। তারপর বন্ধুরা আমরা চা খেয়ে বেরিয়ে পড়লাম। তারপর গাইজ ফাইনালি আমরা দীঘাতে চলে এলাম। দেখো আমাদের এই ঘরটা পুরোটা ভাড়া নিয়ে নিয়েছিল। তোমরা গাইজ ভাববে যে এই বাড়িটা পুরোটা ভাড়া নিয়ে নিয়েছিল। হ্যাঁ গাইজ, পুরোটা ভাড়া নিয়ে নিয়েছিল, কারণ আমাদের অনেক সবাই ছিল। আর গাইজ আমাদের বাস ভাড়া মাথা পিছু সাতশো টাকা করে, আর ঘর ভাড়া তেরোশো টাকা। তারপর বন্ধুরা আমরা ঘরে এসে দেখি আমাদের রুমটা, বেরিয়ে পড়েছিলাম বাইরের দিকে। তারপর বন্ধুরা এখানে এসে জানটা পুরো তর হয়ে গেল, কারণ ঠান্ডা এত হাওয়া। তারপরে বন্ধুরা এখানে আমরা পা ভেজাতে নেমে পড়লাম। তার কিছুক্ষণ পরে যাচ্ছিলাম বন্ধুরা আমরা উদয়পুরে। আর যারা বন্ধুরা ভিডিওটা এতটা পর্যন্ত দেখে নিয়েছো, ভিডিওটা পুরো ওয়াচ করো, মজা আসবে। তারপর বন্ধুরা দেখছি এখানে অনেক ঢেউ দিচ্ছে, তারপর এখানে গোসল করে নিলাম। তারপর বিকালে চলে এলাম ঢেউ সাগরে। বন্ধুরা তোমরা যারা দীঘাতে আসতে চাও তারা ঢেউ সাগরটা এসে দেখে যাবে, না হলে অনেক কিছুই মিস করবে। ঢেউ সাগরে ঢেউ খাওয়া হয়ে যাওয়ার পর ফাইনালি ঘরে চলে এলাম। ঘরে এসে তালা খোলার চেষ্টা করছিলাম, কিন্তু তালাটা খুলতে পারছিলাম না। তারপর আব্বু এসে তালাটা খুলে দিল আর আমি তারপরে শুয়ে পড়লাম। আজকের দিনটা হচ্ছে digha দ্বিতীয় দিন। সমুদ্রের কাছে চলে এলাম। সমুদ্রের কাছে এসে দেখছি এখানে অনেক ভিড়। তারপরে বন্ধুরা বোটে উঠে পড়লাম, আর দাদা এটা ঠিক করছিল। আর বন্ধুরা ঢেউ দিচ্ছিল বলে বোটটা অনেক লাফাচ্ছিল, আর এমন লাফাচ্ছিল পেছন ব্যথা করে দিচ্ছিল। তারপর বন্ধুরা গোসল করে উঠে পড়লাম। জামা কাপড় পরে চলে এসেছিলাম তিনতলাতে, কারণ বন্ধুরা আছে তিনতলাতে। তারপর এখানে এসে দেখি বান্ডগুলো শুয়ে আছে। তারপর এদিকে এসে দেখি দাদারা রান্না করছে। দাদাদের রান্না দেখা হয়ে যাওয়ার পর চলে এসেছিলাম বাইরে ঘুরতে। তারপর বন্ধুরা রাত্রে হোটেল থেকে বেরিয়ে পড়তে হলো, কারণ চলে যাবো আজকে বাড়িতে। আমি এখন বাড়ি যাই, তোমরা আরো ভ্লগসের জন্য সাবস্ক্রাইব করো। বাই।